ভাই আমি অন্ধ যদি আমাকে একটু বসার সুযোগ দিতেন তাহলে আমার জন্য ভালো হতো এখানে তো কোথাও লেখা নাই যে অন্ধ আসলে বসতে দিতে হবে লেখা আছে কোথাও কেন ভাই লেখা থাকবে কেন আপনি কি একটা অন্ধ মানুষকে বসার জায়গা করে দিতে পারেন না না দিতে পারি না আপনি অন্য কোথায় গিয়ে দেখেন এখানে বসতে হবে কেন আপনি তো দেখছি অনেক ব্যাধব একটা লোক আপনার মধ্যে কি কোনো মনুষ্যত্ব বলতে কিছু নেই এখানে তো আপনার মা বা বোনও হতে পারতো না আমার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই আপনার ভিতরে তো মনুষ্যত্ব আছে তাহলে আমি একটু বুঝতে পারবো এখানে ভাই কেমন মানুষ আপনি দেখতেছ না যে আমার পায়ে সমস্যা আপনার পায়ে সমস্যা আমি কি করব অন্য কথা কই সিট চান যান আরে ভাই তুই কেমন মানুষ তুই এই মেয়ে দুটেকে সিট দিলি না অন্তত ঐ পঙ্গু ছেলেটাকে তো সিট দিতে পারতি তোরা তো গাঁজালে কেন অকোন নামে তোর ভাই লাগে আপনাদের মতো পৌরষ্টার জন্য পৌরষ্টার নাম খারাপ হয় দেখি তো ভদ্রলুকি মনে হচ্ছে কি এমন হয় যে যদি একটু দাঁড়িয়ে থেকে নাকি সিটটা দিয়ে দিতেন আমার কিছুই হতো না আমি যদি ওদেরকে সিট দিতাম আপনারা কিন্তু অনেক কিছু হারিয়ে যেত মানে কি বলতে চাচ্ছেন আপনি মানে এটাই ওরা এখানে সিটের জন্য বসতে চায় না ওরা কিন্তু আপনারা টাকার জন্য বসতে চেয়েছিল আসেন যার যার মন চায় এখন বসে যান